নমস্কার। আদালতের এই রায় প্রত্যাশিত ছিল। আগের দিন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা যা পর্যবেক্ষণ রেখেছিলেন এবং ভাতা বন্ধ করার কথা বলেছিলেন, এই রায় প্রত্যাশিত ছিল। এদিন গ্রুপ সি এবং গ্রুপ ডি যে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার, যথাক্রমে পঁচিশ হাজার ও কুড়ি হাজার টাকা, আপাতত অন্তর্বর্তী নির্দেশে সেই ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে এবং চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে হলফনামা জমা দিতে বলা হয়েছে। রাজ্য সরকার হলফনামা জমা দিলে তার দু সপ্তাহের মধ্যে যারা মামলাকারী তারা হলফনামা জমা দেবে। আবার সেপ্টেম্বর মাসের শেষ দিকে এই মামলা আদালতে উঠবে। এবং কিন্তু যেভাবে এই ভাতা দেওয়া হয়েছিল গ্রুপ সি এবং গ্রুপ ডিতে, তখনই অনেক প্রশ্ন উঠেছিল। কারণ এই গ্রুপ সি এবং যারা অশিক্ষক কর্মচারী দু হাজার ষোলো সালে যাদের দুর্নীতির কারণে যেই প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছে, সেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে সব থেকে বেশি টেন্টেড বা অযোগ্য ছিল। সেই টেন্টেডদের গ্রুপ সি বা গ্রুপ ডিতে এত ছিল যে পরবর্তীকালে যখন স্কুল সার্ভিস কমিশন আদালতের কাছে প্রেয়ার করে যে এই আর কি বছরটা, শিক্ষাবর্ষটা যাতে স্কুলের অভাবের জন্য শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের থাকতে দেওয়া হয়, তখন কিন্তু আদালত বলে গ্রুপ সি বা গ্রুপ ডিতে দেওয়া যাবে না, কিন্তু শিক্ষকদের যারা যোগ্য শিক্ষক তাদের ফেরত পাঠানো হয়েছিল। কিন্তু এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে এত দাগি, কিছু হয়তো নিশ্চয়ই যোগ্য আছেন, কিন্তু দাগির পরিমাণ এত, বেনিয়মের পরিমাণ এত, অনিয়মের পরিমাণ এত, সেটাকে আর আলাদা করা যায়নি। তাই এদের পরবর্তীকালেও সুপ্রিম কোর্ট এদের আর স্কুলের দরজা পর্যন্ত যেতে দেয়নি। তারপর এখানে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী এদের জন্য ভাতা ঘোষণা করলেন কি না মানবিক মুখ। যারা দুর্নীতির দায় যাদের চাকরি গেল, এই সরকার মানবিক মুখে নাম করে তাদের পাশে দাঁড়ালেন। অথচ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টের রায় ছিল যে এই যারা দাগি আর কি, যারা চিহ্নিত অপরাধী বা চিহ্নিত দাগি, তাদের টুয়েলভ পার্সেন্ট সুদসহ তাদের যে টাকা, যে বেতন তারা পেয়েছেন, সেই বেতন তাদের ফেরত দিতে হবে। সেই বেতন তো ফেরত নেওয়া হলোই না, সেই কোনো বিজ্ঞপ্তি জারি হলোই না, অযোগ্যদের লিস্ট আর কি তালিকা রাজ্য সরকার বার করলোই না। উল্টে প্রত্যেককে যাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি, বললাম যে এর মধ্যে প্রচুর দাগি আছে, সুপ্রিম কোর্টের ভাষায় টেইন্টেড, তাদেরও কিন্তু টাকা পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টেও রাজ্য সরকার দিয়ে দেওয়ার ব্যবস্থা করলো। কিন্তু অদ্ভুত, এরা কোনো কাজ কোনো কিন্তু নেই, কোনো কাগজে কাজের অ্যালটমেন্ট নেই, তারা বাড়িতে বসে বসেই এই টাকাটা পাবেন। সেটা রাজ্য সরকার তাদের কি কাজ দেবে? তাদের তখন অন্য কোনো কাজে নিয়োগ করতে পারে না, কারণ একটা কাজের জন্য তাদের চাকরি গেছে দুর্নীতি, তাদের আবার অন্য কোথাও কাজে নিয়োগ করবে কোথায়? কিন্তু ওই যে বললাম, রাজ্য সরকার তো চলছে তার নিয়ম মতোই। তো এই রায় বেরোনোর পরেই তৃণমূল কিন্তু তার সেই চেনা পরিচিত সুরেই রাস্তায় নেমে পড়েছে। এবং সবথেকে বড় জিনিস, তারা বলছে যারা এই মামলা করেছে তাদের চিহ্নিত করুন, অর্থাৎ জনগণকে বা এই যাদের টাকা বন্ধ হয়ে গেল তাদের খেপানোর চেষ্টা করছে। আগে শুনুন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ কি বলেছে,
সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার চাকরি গিয়েছিল, তাতে একদল বলেছিলেন সকলের চাকরি খেতে হবে এবং একদল পৈশাচিক আনন্দ করেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী পাশে দাঁড়িয়েছেন তাদের, যাদের জীবনের ওপর যন্ত্রণা নেবে এলো। রিভিউ পিটিশন হচ্ছে, পাশাপাশি সুপ্রিম কোর্টকে সম্মান দিয়ে পরীক্ষার পদ্ধতি হচ্ছে এবং তার পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডি যারা আচমকা চাকরি হারিয়ে পরিবারগুলো পথে বসেছিল তাদের আর্থিক সুরক্ষা দিতে অন্তর্বর্তীকালীন একটা ভাতা, একটা রিলিফের ব্যবস্থা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেটা নিয়েও আপত্তি করা হলো এবং আজ কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তার উপরেও অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন। অর্থাৎ মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি যারা সদ্য সুপ্রিম কোর্টের রায় চাকরি হারা, তাদের সংসার যাতে চলে সেই কারণে মানবিক দিক থেকে একটা অন্তর্বর্তীকালীন রিলিফ দিচ্ছিলেন, সেটা আটকাতেও কারা কোর্টে গেল, কারা কারা কোর্টে গেছে, এদের দেখুন, এদের চিহ্নিত করুন। এবং কোর্টকে তো আবার কিছু বলা যাবে না, আমরা তো এমনিতে কোর্টকে শ্রদ্ধা করি, বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা করি, বিচারপতিদের শ্রদ্ধা করি, কিন্তু দেখুন কারা কোর্টে যায় আর কি অর্ডার নিয়ে বেরোয়। তো সেখানে আমরা দেখলাম যে অমৃতা সিনহা তিনি অন্তর্বর্তীকালীন এই ভাতা, সেটাও আপাতত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেন। আইনে কি করবে রাজ্য সরকার সেটা রাজ্য সরকার আইনগত দিক থেকে দেখবে, কিন্তু আমরা বলবো বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও।
কথাটা শুনলেন। উনি যে যুক্তি দিচ্ছেন সেই যুক্তিটা হচ্ছে যে আদালতের নির্দেশে এদের জীবনে একটা ভয়াবহ অন্ধকার নাকি নেমে এসেছে, তাই জন্য রাজ্য সরকার তাদের পাশে দাঁড়াতে চাইছে। এবার যারা এই দুর্নীতি বন্ধ করতে বা এই অনিয়মটাকে বন্ধ করতে আদালতে গেল, তাদেরই তারা সমাজের কাছে গণ শত্রু বানিয়ে দিচ্ছে। ওনাদের কাছে সাধারণ মানুষ কি বলছেন তার থেকে অনেক বেশি এখন শাসক দল বা সরকারের কাছে এই অযোগ্যদের বাঁচানোর কথা তারা ভাবছে। কারণ যোগ্যদের যদি বাঁচানোর কথা হতো, যোগ্য শিক্ষকেরা তারা এখন আমরণ অনশন করছেন, সেখানে কিন্তু শাসক দলের কোনো নেতা বা মন্ত্রীকে দেখা যায়নি। অথচ এই অযোগ্যদের বাঁচানোর জন্য বারবার তাদের যে ভূমিকা, সেটা কিন্তু তাদের যে সদিচ্ছা, সেটা কিন্তু সামনে চলে আসছে। কিন্তু তার থেকে তার থেকেও ভয়ঙ্করতম যে কাণ্ডটা হচ্ছে সেটা হচ্ছে যে বারবার করে আদালতের রায় এলেই নখ দাঁত বার করে বেরিয়ে পড়া, কোনো সময় বিচারপতিদের আক্রমণ করা। আজকে অবশ্য এখনো বিচারপতিদের আমি যখন এই প্রতিবেদন করছি আক্রমণ শুনিনি। এতে যেটা হবে, মানুষ কিন্তু বিচার ব্যবস্থার উপর অনেকাংশে আস্থা হারিয়ে যেতেও পারে। তাতে কিন্তু আখেরে প্রশাসনেরই ক্ষতি। কারণ আমরা সবার সময় বলি যে আমাদের আদালতে বুঝে নেব, আদালতের ওপর আমাদের এতটাই ভরসার স্থল আমাদের আদালত। সেই ক্রমাগত আদালতের রায় বেরোলেই তার বিরুদ্ধে এই লাগাতার এই একই কথা, একইভাবে আক্রমণ করা, মোটামুটি চেনা ছক, ওই চার চার দুই বা চার তিন তিন আমরা দেখতাম না, ডায়মন্ড ছক ভার্সেস, এটাও একটা তৃণমূলের চেনা ছক, তৃণমূল এই ছকেই ছকেই খেলবে। তো যে কিছু হলেই নয় আদালতের দোষ, নয় নির্বাচন কমিশনের দোষ, নয় কেন্দ্রের দোষ। চোদ্দ বছরেও এই সরকারে এখনো পর্যন্ত কোনো দোষ নেই, তারা কোনো দোষ করতেই পারেনি। হ্যাঁ, যেটা বলছিলাম, ক্রমাগত যদি এইভাবে পাবলিককে কোনো রায় বেরোলেই তাকে বলা হয় যারা মামলা করেছে তাদের চিহ্নিত করুন, তাদের বুঝে নিন, আলটিমেট এটা জনগণকে উস্কানো হচ্ছে, উস্কানো হচ্ছে আইনজীবীদের বিরুদ্ধে। এটা চলতে থাকলে কিন্তু সমাজে অস্থিরতা বাড়বে। তৃণমূল অযোগ্যদের বাঁচানোর চক্করে কিন্তু সাধারণ মানুষের মধ্যে এর কি প্রতিক্রিয়া হচ্ছে সেই দিকে তারা নজরই দিচ্ছে না। তারা যেটা ভাবছে যে তারা যেটা বলছে লোকে তার সেটাই মেনে নিচ্ছে, যে দুর্নীতি, যে পাহাড় প্রমাণ দুর্নীতির জন্য চাকরি গেছে, এই জিনিসটা তারা কোনো রকম ধর্তব্যের মধ্যেই আনছে না, যে দুর্নীতিটা কোনো বিষয়ই নয়।
এই চাকরিটা গেছে অ্যাজ if কিছু লোক মামলা করেছে বলে। মামলাটা করলো কেন? দুর্নীতি হয়েছে বলেই তো মামলা করেছে। এবং শুধুমাত্র সেটা সিঙ্গেল বেঞ্চ নয়, সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, প্রত্যেকেই কিন্তু একই রায় বহাল রেখেছে। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়, বা বিচারপতিদের ভাষায় পুরো ডালই কালা হ্যায়, যেখান থেকে আর আর ডাল বাছাই করাই যাচ্ছে না কোন ডালটা ভালো আছে। তাই তৃণমূল আজকে যে রাজনীতিতে এসে দাঁড়িয়েছে, তার থেকে বলা যেতে পারে খাদের কিনারা, তাদের তার থেকে আর ওই ফেরত যাওয়ার কোনো জায়গা নেই, তাদের আত্মপক্ষ সমর্থ নেই। এই কথাটাই বারবার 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 করে বলে যেতেই হবে। এবার দেখা যে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি যাদের টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছিল সরকার বা শাসক দল, তারা এবার কি অবস্থান নেয়, তারা এবার কি করে, বা সরকারেরই পরের পদক্ষেপ বা কি হয়, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। কারণ এরা যদি মুখ খুলতে শুরু করে, কারণ টাকা পাবে না, মুখটা তো তাদের তো কিছু না কিছু পাবে তো সংসার চালাতে হবে। দেখুন, যোগ্য শিক্ষক যারা, তারা তাদের পড়াশোনা আছে, মেধা আছে, তারা টিউশনি করতে পারবে বা বেসরকারি কোনো সংস্থায় পড়াতে পারবে। তারা যদি আর চাকরির পরীক্ষায় না দেয় তাদের লোকে লুকে নেবে। কিন্তু এদের কোথায় যাবে যাদের মেধা নেই, যারা র্যাঙ্ক জাম্প জাম্প করে পেয়েছে বা পরীক্ষা না দিয়ে পেয়েছে, জিরোটা পঞ্চাশ হয়েছে সেরকমভাবে পেয়েছে, নানাভাবে পেয়েছে, নেতাদের আর কি ধরে পেয়েছে, টাকা দিয়ে পেয়েছে, তারা যাবে কোথায়? কারণ তারা তো প্রচুর টাকা ইতিমধ্যেই নেতাদের পকেটে দিয়ে এই চাকরিটা পেয়েছে। হয়তো কাউকে নিজের জমি বিক্রি করতে হয়েছে, কাউকে বাড়ি বিক্রি করতে হয়েছে, ফলে তাদের হয়তো অনেকে কপর্দক শূন্য হয়ে গেছে। এদের কাছে কুড়ি বা পঁচিশ হাজার টাকাটা হয়তো কিছুদিন ভেবেছিল যে পরবর্তীকালে, এবার দেখা তারা ঠিক কী করেন। রাজ্য সরকার যেভাবে ভেবেছিল তাদের মুখটা বন্ধ করে দেওয়া যাবে, তাদের মুখটা কি এবার বন্ধ থাকবে? চলুন আমরা তার অপেক্ষায় থাকি, দেখার অপেক্ষায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।